ভুল জিনিস।
বড়দিন ননস্টপ স্ক্রোলিং তো হবে।
দেখো দেখো, রুটি বানাচ্ছি।
Flipkart end of season sale.
তোমরা সবাই কোথায়? চলে এসো।
दादा, पानी पर ताले लाओ वरना कैमरा टूटेंगे।
আহ, কি সুন্দর হাওয়া দিচ্ছে।
Non use cover protection from broad spectrum UV light.
বলো বলো, তোমরা সবাই কি করছো?
Sunday Work Monday, deals for everyone. And Adikakeshwari Vastralaya, Gariahat and Triangular Park.
কাশি এসে গেল। আরে বাপরে, क्या बात है।
কি করছো বলো বৌদি ভাই?
আগামীকাল বিকেল 4:30 জি বাংলা এইচডিতে।
বলো বৌদি ভাই, কেমন আছো?
মোহিনী
আছি, না মরে বেঁচে আছি।
কারিগরি তোমার জন্য।
তুমি কেমন আছো বলো?
বল।
রুটি বানাচ্ছি, রুটি।
লাইন দাঁড়াতে পারো।
রান্না বান্না
ডাকাত আর পুলিশের
করছি।
ঘড়িকে আমার জন্য ওয়ার্ল্ড টেলিভিশন প্রিমিয়ারে দেখুন মোহিনী।
কি গরম, দেখো রুটি বানাচ্ছি। ঠিক আছে,
আসছে জি বাংলা এইচডিতে।
তুমি কেমন আছো বলো? সবাইকে welcome, সবাই এসো। আচ্ছা, আমি খুব খুব ভালো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভালো তো থাকতেই হবে নাকি? বলো। আমার চলছে রান্না বান্না ডিউটি।
ঘরে ছিল কিন্তু এখন তো ঘরে নেই।
বৌদি ভাই
দেখ না, দেখ না, ডাক না মাকে, ডাক না। মা, ও মা, মা গো,
বলো, রান্না বান্না হয়ে গেছে?
এখন তো দেখছি ঠাকুরদালানে নেই। কি হয়েছে?
কিচেনের ডিউটি করছি আর একটু লাইভ আসলাম।
যাচ্ছিস কেন আমাকে? দেখেছি তো, আমি তো সকালবেলা ওকে ওষুধ খাইয়েছি।
কেমন আছো?
দুর্গামণি ঘরে নেই। ঘরে নেই তাহলে কোথায় গেল মেয়েটা? ঘরে যায়নি তো, ও বলছিল রতনদেবের সাথে নাকি একটা দরকার আছে।
আর হাই হাই।
ও তবে জানা জানা গিয়ে রেণুকার ঘরটা একবার দেখে যা। আমি সব ঘর দেখেছি, ওই ঘরটাও আর দেখা হয়নি।
আচ্ছা, কেমন আছো? কেমন মনে হচ্ছে বলো?
দাঁড়িয়ে দাঁড়িয়ে জিজ্ঞেস করছিস কেন? যা না।
ঘাম হচ্ছে, গরম হচ্ছে, ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেকদিন পর লাইভে আসলে, thank you so much. Hi বৌদি, হাই।
হলোটা কি তোমাদের?
তোমার কোথায় বাড়ি? আরে বাপরে, আমার বাড়ি কোথায় বলছি।
আসলে না দুর্গামণিকে বাড়িতে কোথাও পাওয়া যাচ্ছে না। ও চঞ্চল দাঁড়িয়ে রইল কেন? যা না গিয়ে রেণুকার ঘরটা একবার দেখে যা। আর রেণুর ঘরে কি দেখবে?
কি গরম, এদিকে টিভিতে সিরিয়াল হচ্ছে,
ও তো কিছুতেই ঘরে নেই, সে বেরিয়েছে।
বুঝলে? আচ্ছা, দাদা ভাই ঘরে ঘরে কি ফিরে ফিরেছে?
কোথায় গেল তাহলে? আমার কথা হচ্ছে বাড়ি
হ্যাঁ, ফিরে গেছে, ফিরে গেছে, জাস্ট ফিরেছে।
কোথাও নেই দিদি, কোথাও নেই। আমি গোটা বাড়ি খুঁজে দেখেছি, কোথাও নেই।
আমি তো রান্না করছি, এসে গেছে,
কি হয়েছে সে কি?
এসেছে।
আমি না ওকে রেখে রান্নাঘরে গেছিলাম, রান্নাঘর থেকে ফিরে এসে দেখি ও ঘরে নেই।
দাদা ভাই এসে গেছে।
কেন? ওকে কি অভ্যন নাকি যে উড়ে যাবে?
বলো, আজকাল তো লাইভে আসো না, ভিডিও দেখো না কেন?
আমি সত্যি বুঝতে পারছি না মিনু চোখের এই অবস্থা,
কি ব্যাপার বৌদি তোমার চোখে?
বুঝতে পারছি না বাবা। একদম ঠিক বলেছো, এই চোখের অবস্থা এর মধ্যে না না।
আচ্ছা,
দুর্গামণি তাহলে কোথাও চলে গেল?
তাই নাকি?
বলি হ্যাঁ গো, তোমার কি মতিভ্রম হয়েছে নাকি?
Thank you, thank you so much. তাই বুঝি?
ওই মেয়েকে কে নিয়ে যাবে শুনি? ওই হয়েছে এক মেয়ে, যবে থেকে এই বাড়িতে এসছে তবে থেকে খালি ঝামেলার পর ঝামেলা,
হ্যাঁ, আচ্ছা, কি বলছো? দাদাভাই এসে গেছে। হুম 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 হুম। বাড়িটা কোথায় বললে না তো? আচ্ছা, বাড়িটা হচ্ছে কোথায়? West Bengal. West Bengal, Howrah.
তোমার তো বড্ড সাহস বেড়েছে দেখছি।
ঠিক আছে।
তোমার শ্বশুর মশাই আমার দিকে আঙুল তুলে কথা বলছে।
কেমন আছো? ভালো আছি বাবা, দিদিরা কমেন্ট করো।
Because I know the big 90% off on special
ভালো আছি গো। আর বলো সনাতন কেমন আছো বলো?
একটু ভয়
বৌদি ভাইকে ভুলেই গেছো তাই না? বৌদি ভাই রান্না করছে, রুটি করছে, সবাইকে খেতে দিতে হবে, তাই তো?
পাড়াতে
দেখছো আমার ভিডিওগুলো দেখো?
চোখ
আচ্ছা, বাড়িটা শুনলে তো? Howrah, Shibpur P garden, West Bengal. হ্যাঁ, আমি তো ভালো আছি, বলো তুমি কেমন আছো? সরল মনের মানুষ। আচ্ছা বাবু কেমন আছো বলো? আচ্ছা, বাবু ভালো আছে। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো আছে। কি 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 রান্না করছো? আচ্ছা, কি কি রান্না করছি? রান্না এখন কিছু করলাম না, এখন জাস্ট রুটি করলাম। কি ঘামছি গো, দাঁড়াও ঘামটা একটু মুছি। হ্যাঁ, আজকে রেসিপি তোমার সাথে শেয়ার করেছি কি?
ননস্টপ স্ক্রোলিং তো হবে,
আজকে বানিয়েছি মোচা চিংড়ি সকালবেলা। নিশ্চয়ই তোমার সাথে শেয়ার করেছি, আমার ঠিক খেয়াল পড়ছে না।
যখন বাচ্চাদের মধ্যে দেখা যায় নেসলে ম্যাঙ্গো, এতে আছে ভিটামিন ডি এবং অন্যান্য জরুরি।
ঠিক আছে, এখন খাবে? যাচ্ছি। এঁচোড় চিংড়ি, এঁচোড় না সরি, মোচা চিংড়ি।
মনে হচ্ছে ওই জোক আমার
কি কি রান্না করছো?
কি তোমার রুমাল একদম
ঠিক আছে, তুমি বসো, আমি যাচ্ছি।
আমি চিনতে পেরে গেছি, আজই হবে গুরুদেবের
মুখ ধোয়া হয়ে গেছে?
প্রতিদিন সন্ধ্যে 7:30টায় জি বাংলা এইচডিতে।
ঠিক আছে, যাচ্ছি, বসো।
প্রেজেন্টিং সানরাইজ, স্বাদ জমাচ্ছে মশলা খাঁটি।
আচ্ছা, কি বলছো? হ্যাঁ, সবাই, বাবু ভালো আছে, দাদা ভাই ভালো আছে, মেসোমশাই ভালো আছে, আমিও ভালো আছি।
Co-powered by Nutritoin Jewellers by Jewel of Jewellers. Special partner Johnson Designer's Choice.
তুমি কেমন আছো বলো? তুমি তো বললে ভালো আছি। Thank you so much.
নতুন সময় রাত 9:30টায়।
আচ্ছা, তোমার চোখে
ভোটের রায় অনুযায়ী এবার জানা যাবে কে হবে মেয়েদের আগামী নীলুজ্জ লাহিড়ী না বিজয়া লাহিড়ী?
আচ্ছা আচ্ছা আমি যখন লাইভে আসলাম তখন দাদাভাই আসেনি, ঠিক আছে? তো আমি ভাবলাম চলো এখনো আসেনি, আমি একটু লাইভ করি, রুটি করি। তার মধ্যে এসে গেছে। এখন বলছে খিদে পেয়েছে, নিশ্চয়ই শুনতে পেয়েছো, বললো খেতে দাও, ফ্রেশ হয়ে গেছে, খেতে দাও, খেতে দেবো। আর 10 মিনিট বসো, আমি যাচ্ছি।
ময়লা পরিষ্কার করতে বলেছিল বলে জেলে পুরে দিলে।
সিরিয়াল চলছে।
আমি কাবিনের ব্যাপারে কথা বলতে চাই। একে ধরে মেরে লকআপে রাখো।
হ্যাঁ, সব গরম টরম হয়ে গেছে, শুধু সার্ভিস।
চিরদিন তুমি যে আমার
এক বাড়ি কি
যুবনেতা সৌমেন চৌধুরীর বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ।
অন্যায়ের সাথে আপোষ করেন
এক বাটি দাও। আচ্ছা এক বাটি, হ্যাঁ চলে এসো।
আমি লড়ছি
দেখো রুটি হয়ে গেছে।
সত্যের পক্ষে।
হ্যাঁ হ্যাঁ, এক মিনিট, হ্যাঁ। আচ্ছা আসলাম, ভালো থেকে। এখন কটা বাজে? 10টা বাজে। দেখো যেদিনকে আমি কি বলবো, এই যে থালা নিয়েছি, খেতে দেবো, দেখো খেতে দেবো। সবটাই তো তোমাদের সাথে শেয়ার করি বলো। এই দেখো, ঠিক আছে, দেখিয়ে দিলাম। হচ্ছে এটা হচ্ছে মোচা, আমি না খালি মোচার ইঁচড় গুলিয়ে ফেলি। এটা হচ্ছে মোচা চিংড়ি। কি ভালো লাগে বলো, বউয়ের হাতে রান্না খাবে, একদম আস্তে নাস্তে বউ খেতে দেবে, তাই তো।
লক্ষ লক্ষ করে দুটো মেয়েকে নিয়ে আসার
Good luck.
তো এখন খেতেই দিচ্ছি, দেখো তোমাদের সাথেই দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, এখন তরকারি দিয়ে দিয়েছি, দেখো তোমাদের সামনেই কিন্তু প্লেটিং করছি, দেখে নাও। ঠিক আছে, দাদাভাই বেশি রুটি খায় না, দুটো কি তিনটে রুটি খাবে, আবার ভিজিয়ে না দিলে খাবেন না। তোমাদের সামনেই দেখালাম রুটি বানানোর পর গরম জলে রুটিটা ভিজাই। তো এই দেখো এখন দাদাভাইকে খেতে দেবো, ওখানে আরো সব আছে খাবার, জাস্ট এটা আমি নিয়ে যাচ্ছি। তো চলো, আমি একটু সময় পেলাম তাই লাইভে আসলাম, ভালো লাগলো তোমরা সবাই আসলে, thank you so much. ঠিক আছে, তো রাতের ডিনার এই যে দেখে নাও, রুটি তরকারি আর ডাইনিংয়ে সব কিছু আছে, খেতে দেবো। ঠিক আছে, তো এখন আমি আসছি, যদি আমি পারি রাত্রিবেলা আবার লাইভে আসবো। টাটা। আমার খুব রাগ হচ্ছে, রাগ হচ্ছে, আচ্ছা কেন? অলরেডি বসে পড়েছে টেবিলে, দেখো। যাচ্ছি যাচ্ছি, 1 মিনিট, একটু হাত বাড়িয়ে যদি নাও ভালো হয়, আমি লাইভ করছি, কষ্ট করবে না গো, আমাকেই দিতে হবে। ঠিক আছে, এটা দিয়ে আসছি, একটু দাঁড়াও। হ্যাঁ ঠিক আছে, টাটা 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 টাটা, একটু দাঁড়াও, ওয়েট।
পরে
হ্যাঁ বলো, কি ব্যস্ত। এগুলো হচ্ছে অফিসের লাঞ্চ বক্স যেগুলো গিয়েছিল, এখন আমার মাজতে হবে। ভিডিও বানিয়ে শেয়ার করার থেকে লাইভ এসে সবকিছু দেখানোই বেটার, বাট সময় পাই না। খেতে দিয়েছি। আচ্ছা তুমি ওইগুলো খাও, আমি যাচ্ছি। গরম ভাত আছে। হ্যাঁ ভাত খাবে তো? আম খাবে? আম।
হ্যালো হ্যালো, বলো বলো সবাই বলো কি করছো? আচ্ছা তুমি খাও, যাচ্ছি। তুমি এখন খেতে খেতে দাও, খেতে দাও, খেতে দাও, খেতে দাও, খেতে দাও। আচ্ছা, আমি কখন খাবো? আচ্ছা এই তো কিচেন দেখো বন্ধ করে দিয়েছি, এই যে আমার কিচেন বন্ধ হয়ে গেছে। আমি খাবো, একসাথেই খাই গো। আমি আবার একসাথে না খেলে তোমার দাদাভাই আবার রাগ করে, হ্যাঁ তুমি আমার সাথে বসো, আমার সাথে খাও। খাবো, কিন্তু বাবু এখনো খায়নি তোর জন্য। হ্যাঁ রুটিটা খাও, আমি যাচ্ছি। এই তো দেখো এদিকে সিরিয়াল চলছে, এদিকে আম খাবে?
মা আমাকে সেরকম বলছে, কিন্তু আমি বিশ্বাস কিচ্ছু কথা বলছি
কাটবো? খাবে না? ঠিক আছে, আমি তো খাবো, আমার তো আম ভীষণ প্রিয়, আমি তো খাবো।
বলতাম আমি আর
এখন আম খাওয়ার আগে একটু ভালো করে ভিজিয়ে রাখতে হবে। কি বলেছে দাদার?
তোর চোখের সামান্য একটা সমস্যা হয়েছে।
কি
সামান্য সমস্যা? মন পড়তে পারছি তো। সেসব ঠিক আছে, মনে কোনো সমস্যা নেই।
দাদার পাত, কি পাতে?
আপনি বলেন তো আমি চোখ খুলে দেখিয়ে দিচ্ছি।
দাদার পাতে না না, পাতে খাই না আমি, আলাদা খাই।
তবে হ্যাঁ, চোখ খুলে কিন্তু আপনাকে পেতে পারি। না।
আমারটাও নেবো, আমারও প্লেট প্লেট নেবো, আমি প্লেটে খাই। আমি দুটো রুটি খাবো ব্যাস। এই যে আমার প্লেট নিয়েছি, সব এখন নিয়ে যাব, ওখানে নিয়ে যাব, তারপর খাবো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে, 10:30টার মধ্যে হয়ে যাবে খাওয়া। আজকে আমি অনেক ভিডিও বানিয়েছি।
পেয়েছো যে ওকে নিয়ে গেছে, তাহলে ঠিক নিয়েও আসবে।
ও বাবুর জন্য ডিম পোচ করতে হবে, একদম ভুলে গেছি।
না। কেন করতে
হ্যাঁ হ্যাঁ করে দিচ্ছি, ঠিক আছে।
আছে? হ্যাঁ, শুনলে তো
হ্যাঁ চলো ঠিক আছে, আমি যাচ্ছি, ঠিক আছে চলো। যারা যারা লাইভে এসেছো সবাইকে thank you so much. আমি আবার রাত্রির দিকে যদি সময় পাই আসবো লাইভে, আজকে আমি ফ্রি আছি, ঠিক আছে। চলো টাটা, খাওয়া দাওয়া সেরে নিই, তোমরাও খাওয়া দাওয়া করে নাও। Okay, bye bye, good night,
আমি যেতে হবে তাড়াতাড়ি।
ও জেঠু, তুমি আমার কথা শুনতে পাচ্ছ?
চলো বাই।
আমাকে বাড়ি নিয়ে চলো, আমি মায়ের কাছে যাব। ও বাঘ মামা, তুমি কিছু দেখতে পাচ্ছ? আমি তো দেখতে পাচ্ছি না।